হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ আবারও আপনাদের সামনে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা রাখছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আজকে আমি চলে আসলাম নিধি রুদ্রকে নিয়ে, নিধি আর রুদ্রর স্কুলে। তো স্কুলের চারপাশের দেখুন পরিবেশটা কি সুন্দর। তো এই কেন্দ্রীয় বিদ্যালয়টা আছে গুয়াহাটি নারেঙ্গিতে। তো দেখুন, চারপাশটা অনেক বড় এলাকা নিয়ে সেই সবুজে সবুজে ভরা, এত সুন্দর একটা পরিবেশ, কি ভালো লাগে। আর সত্যি বন্ধুরা, এখানে আসার পর মনে হয় না যে আর আপনি বাড়িতে যান, আপনি মানে এখানে আর কি মন শান্ত করে এখানে মানে টাইম স্পেন্ড করতে পারবেন। এতটা সুন্দর পরিবেশ। আর মানে সাথে আর কি জিম করার, আর্মিদের জিম করারও মানে একটা জায়গা আছে, যেটা আমরা জিম সেন্টারে করে থাকি। এটা কিন্তু এই খোলা সবুজ পরিবেশে কিন্তু জিম সেন্টার আছে, মানে জিম করে আর কি। মর্নিংয়ে সবাই এখানে জিম করার জন্য চলে আসে, আর ইভিনিংও এখানে জিম করার জন্য চলে আসে। একদিন আপনাদেরকে সেই জিম সেন্টারটাও দেখাবো। তারপর দেখুন, নিধি রুদ্রর স্কুলের ভিতরে প্রবেশ করে নিলাম। আর আজকে আমি চলে আসলাম এই মানে স্কুলে একটু কাজ আছে বলে, তাই। তো দেখুন, এই যে ভিতরের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তারপর আমি চলে যাব যেখানে প্যারেন্টসরা এসে বসে থাকে টিচারদের জন্য। তো এখন তো ক্লাস স্টার্ট হয়ে গেছে, আমি একটু সময় এখানে ওয়েট করব। আর দেখুন, আপনাদেরকে ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখন একটু সময় ওয়েট করে তারপর আমি আমার কাজ শেষ করে নেব। তারপর দেখুন, মিডিলে দেখি তিনটা হাতি এসেছে, গণেশ বাবা। তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করে নিই। তো গণেশ বাবাকে দেখতে পেয়েছেন আপনারা বন্ধুরা? তো দেখুন, গণেশ বাবাকে দেখে তারপর আমি স্কুলের কাজটা শেষ করে তারপর আমি চলে আসছি বাড়িতে আসার জন্য। আর আসার সময় দেখুন, এই সবুজে সবুজে ভরা কি সুন্দর পরিবেশটা আবারও একটু আপনাদের সাথে শেয়ার করছি। কি ভালো লাগছে না? সবুজে সবুজ ভরা চারপাশ জুড়ে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে থাকা, মানে অক্সিজেন কতটা পাওয়া যায় এখানে। যারা মানে নিজেদের ঘরবাড়ি আছে, যারা এই পরিবেশটাতে থাকে, তাদের কিন্তু শরীর খুবই ভালো থাকবে। আর আমরা মানে এমন পরিবেশ পাই না, গাছগাছালি নেই, পুরা প্রপার মেন টাউনে থাকি, তার জন্য আমাদের কিন্তু শরীর অসুস্থ হওয়ার মানে চান্সটা বেশি থাকে। তো সবাই এরকম সবুজ পরিবেশে থাকার চেষ্টা করবেন। এমন সুন্দর যদি পরিবেশে যদি একটা ঘর বাড়ি তৈরি করতে পারেন, তাহলে তো আর কিছু বলারই নেই। দেখুন কি ভালো লাগছে না বন্ধুরা? আমার তো সেই ভালো লাগলো। ভাবলাম যে আপনাদেরকে না দেখিয়ে কেমন করে থাকি? তো দেখুন কি সুন্দর এই গাছটার তলে তো আমি সারা দিন এমন করে আপন মনে বসে থাকতে পারবো, এতটা সুন্দর। আমি একটু সময় সেখানে থেকেছিলাম, খুব ভালো লাগলো মনটা। তো আমার আজকের এই ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে আপনাদের পরিবারের সবার সাথে, আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো এখন আমি এখান থেকে গাড়ি নিয়ে নেব, গাড়িতে উঠে চলে আসব বাড়িতে আসার জন্য। দেখুন, আমি টুকটুকিতে উঠে বসে পড়লাম আর এখন চলে আসছি। এই স্কুলটা মিলিটারি ক্যাম্পের ভিতরে। তো এখন মিলিটারি ক্যাম্পের ভিতর থেকে আমি বের হয়ে যাচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে টাটা।